আগুনের জুতো পরানো হবে, নিম্ন আযাব আল্লাহর নবীর চাচা আবু তালেবকে দেওয়া হবে। কেন? মক্কার জমিনে আল্লাহর নবীকে চতুর্দিক থেকে গাইড করেছিলেন কে? জোরে বলুন না কে? আবু তালেব যতদিন বেঁচে ছিলেন আল্লাহ নবীর গায়ে একটা ফুলের ছুটকিও কেউ মারতে পারেনি। আবু তালেব বলেছিল, আমি ভাতিজার কলমা পড়ি নাই তো কি হয়েছে, আমার ভাতিজার গায়ে কেউ যদি একটু ফুলের ছিটকি দিয়ে দেয় আমি দুটা মক্কা জমিনটাকে তছনছ করে ফেলবো। সুবহানাল্লাহ বলবেন না? ওই মুসলমান দরদি, আল্লাহ কোরআনে বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। ওগো নবীজি, আপনি যাকে ইচ্ছে মনে করেন হেদায়েত করবেন, হেদায়েতের মালিক আপনি নন, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। কে জোরে বলুন? তাই তো বলি ইজ্জতের মালিক কে? জোরে বলুন। বেইজ্জতের মালিক কে? সম্পদের মালিক কে? কেড়ে নেওয়ার মালিক কে? বাদশাকে ফকির বানাই কে? ফকিরকে বাদশাহ বানাই কে? কালকে লসুনপুর আপনাদের এখান থেকে কত দূর? হ্যাঁ? 3 মাইল 5 কিলোমিটার। গতকালকে লসুনপুর একটা মর্মান্তিক ঘটনা হয়েছে, আপনারা জানেন? শোনেননি? ফকির বাপ বেটায় তারা ভিক্ষা করতে গিয়েছিল, দুপুরের ক্ষুধা লেগেছে, তারা খাবে, খাবারে কত পেটের জন্য যন্ত্রণা, ক্ষুধা লেগেছে, খাবার দিয়েছে, খাবারটা নিয়ে এসে বাড়িতে খেতে বসেছে। ও মুসলমান, তারা বাপ বেটায় খেয়েছে, কিছুক্ষণ পরে দুনিয়া থেকে চলে গেল। গিয়েছে না যায়নি? কথা বলেন। তাহলে আজকে আমরা এখানে যারা এসেছি, আপনি বাড়ি পৌঁছাতে পারবেন এ গ্যারান্টি কার আছে? কথা বলেন। আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে, সেকেন্ডের মধ্যে সম্পদ কেড়ে নিতে পারে না? পারে না। কোরআন বলে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোরআন বলে, কবিও কি বলে শোনেন, রাজমান সিংহাসন সবই করি দায়, শাহনশাহী কেড়ে নিয়ে ফকির বানাও, বাচ্চাকে ফকির করে ফরকে করে দাও, ভাঙা গড়ার পৃথিবীতে তো তার কম, কত হাজার টাকা কত জন এলো, সারাদিন কেটে কেহ অনাহারে রয়, কেহ বা হাজার টাকা পাইবি না মাহিনাতে, আর কেহ বা ঘোড়ার ঘাস কাটে পেটে ভাতে। ও মুক্তারপুরের মুসলমানেরা, ইজ্জত বেইজ্জতের মালিক আল্লাহ। আমি আপনাদের কাছে 50,000, 30,000, 20,000 করে বলিনি। আমি সর্বপ্রথম একজন দরদিকে বলবো, আল্লাহকে ভালোবাসেন কারা, মসজিদকে ভালোবাসেন কারা, সর্বপ্রথম 10,000 টাকা হাতটা তুলে দেবেন তারা। বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি 10,000 টাকা শোধ করব। একজন দরদি একটু হাত তুলে বলি। কি বাপ, এতগুলা মানুষের ভিতরে একটা লোক নাই যে 10,000 টাকা দিবে ইনশাল্লাহ? হ্যাঁ বাপ, একটু কথা বলি, কথা বলুন। হ্যাঁ না না, আমি আপনাদের কাছে বলি, আপনারা যদি দিতে না পারেন সবাই হাতটা তুলে বলেন। বলে হুজুর গো, আমাদের ভিতরে 10,000 টাকা দেওয়ার মতো মুক্তারপুরের মাটিতে কোনো মানুষ নাই। সবাই মিলে বলেন, কি যাতে মাতাল হইল তাহলে ঠিক। বলে আচ্ছা দিব না, দিলে কমে যাবে, ফুরিয়ে যাবে, আপনি পাগল হয়েছেন, টাকা দিব, ওই টাকাটা দিয়ে বাড়িতে বাথরুম তৈরি করব, আরাম করে বাথরুম করব। বুঝলেন না? আচ্ছা বাথরুম আপনার, কিন্তু আরামের মালিককে? কথা বলেন। বিছানা আপনার, খাট আপনার, পালঙ্গ আপনার, কিন্তু বলুন তো ঘুমের মালিককে? আমাদের দেশে একজন কোটিপতি ছিল, কোটিপতি মানে করোড় করোড় কোটি টাকার মালিক। পশ্চিমবঙ্গের ভিতরে কয়েকজনের মধ্যে উনি একজন নাম করা। মুর্শিদাবাদ আল্লাহ এত সম্পদ দিয়েছিল, কিন্তু ডাক্তার তাকে বলল, যদি বাঁচতে চাও বিছানা ছেড়ে দাও, মাটিতে শুয়ে যাও। কি বুঝতে পারলেন না? যদি বাঁচতে চাও বিছানা ছেড়ে দাও, মাটিতে শুয়ে যাও। এ মুসলমান, খাট পালং দিয়েছেন কে? दुनिया के है मुसाफिर, मंजिल तेरा कबर है, मखमल पे सोने वाले मिट्टी में सो रही है, दुनिया बनी है जब से लाखों करोड़ों आए, तूने अपने हाथों से कितने मुर्दा को दफनाए, तूने अपने आंखों से कितने जनाजा देखी है। আল্লামা ডাক্তার কবি ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছে, বান্দারে, আল্লাহ তোমাকে মুসাফির করে দুনিয়ায় বানিয়েছে। তাই আমি বলবো, ও মুক্তারপুরওয়ালারা, আমি আপনাদের কাছে বেশি করে টাকা বলি না, আমি আমার নিজের জন্য চাই না, আমি আল্লাহর ঘর মসজিদের জন্য মাত্র 10,000 টাকার দাতা। একজন দরদি ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে মা বোন সোনা দরদি, আমি সকলকে বলে বলবো মাত্র 10,000।
এমন কোন মুসলমান নাই। অনেকের মা চলে গেছে, জনম দুঃখিনী মা, বাপ কবরে চলে গেছে। যে মা 9 মাস 9 দিন আপনাকে গর্ভে করে রেখেছিল, মা রাতকে রাত মনে করেনি, দিনকে দিন মনে করেনি। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যাবে না, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যাবে না। সেই মা কবরে শুয়ে বলে, আল্লাহ এমন কোন দরুদের বেটা নাই, বিটি নাই, একটু কবরের আযাবটা মাফ হয়ে যাবে, আল্লাহর ঘরের জন্য একটু হাত বাড়িয়ে দেবে। মা কি জিনিস, মা কত দরদের জিনিস। আল্লাহ কোরআনে বলেছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগুন্না ইনদাকাল কিবার। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, ওদিকে আমি বক্তব্য দেব, কিন্তু তার আগে আপনাদেরকে শোনাবো আল্লাহর ঘর মসজিদের জন্য সর্বপ্রথম 10,000 হবে না গো? একটাও নাই এমন কোন চাকরিওয়ালা, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, একজন দরদি মুক্তিয়ারপুরের মাটিতে 15,000 টাকা দাতা, 10,000, কি নাম? আব্দুল বারি। সুবহানাল্লাহ। এই দেখেন, একবার জোরে বলুন না নারে তাকবীর, আরো জোরে জোরে বলুন নারে তাকবীর। এখন তকবীর দিতে মনে লাগে না, তকবীর দিলে কি পাবেন, কি হবে, কিন্তু নেতার পিছনে তেল মাখাবেন। কিছুদিন পরেই তো আসছে লোকসভা, আপনার দিকে লোকসভা ভোট নাই? এদিকে আছে, আমাদের দিকে আছে। এটা ভারতবর্ষ নাকি লোকসভা ভোট, যেখানে সেখানে রাস্তায় গাড়ি ধরছে, চেক করছে। আজকে আমি বাড়ি দিকে বেরিয়ে আসছিলাম, সৌদমাটিতে বলছে থামেন, কি হলো, গাড়ি নাম্বার কত, নাম কি, লাইট মেরে মেরে দেখছি এরকম করে খুই খুই করে, কিছু মাল নিচ্ছে নাকি? এ বাবা, আমরা তো মৌলবি মানুষ নাকি? হ্যাঁ? हम लोग तो फकीर आदमी है, झोला लेके चलते हैं, নাকি বলে? हम लोग तो फकीर आदमी है, झूला लेके चलते हैं। মুসলমান দরদি, আজকে অনেক জনা মনে করে মাদ্রাসায় যারা পড়ে তারা ভিখারি, ফকির, অনেকে বলে কিনা? আমি আপনাদেরকে বলি, দেখবেন যাদের 50,000, 60,000, 70,000, 80,000 টাকা বেতন, তাদের পাশ দিয়ে গেলে আপনার ছুঁচে মারা গন্ধ পাওয়া যায়। কি মারা?
70-80 হাজার টাকা বেতন, শান্তি নাই। বিবির আপনার কুতকুতানি, বিবি ঝগড়া লাগিয়ে দেয়, বিবির ঝামেলা ঝগড়া ঝঞ্ঝাট করে। আবার ওই মাস্টারের গায়ের পাঞ্জর দিয়ে গেলে আপনার ইঁদুর মরা গন্ধ পাওয়া যায়। কিন্তু মৌলবি যারা ফকিরি গুরি করে বেড়ে, মৌলবীরা সাদা জামা সাদা কাপড় পরে, 5000 টাকা বেতন, পাঁজর দিয়ে গেলে মনে হচ্ছে মিসকে আম্বারের খুশবু পাওয়া যায়। বলে কে গেল রে? বলে আমাদের মসজিদের ইমাম গেল রে। বেতন কত? বলে 5000। আর একটু আগে যে গেল ফিটে মারা গন্ধ, কি ব্যাপার? ওর বেতন কত? বলে 70,000। কি বুঝছেন আপনারা বলুন? এ সম্মান কে দিয়েছে? কথা বলেন, কে দিয়েছে? এই দেখেন কোরআন।